ছিন্ন করার দরকার নাই, সালাম কালাম থাকবে, কিন্তু আলাদা গল্প গুজব আড্ডা এগুলো না। আপনার বন্ধু প্রয়োজনে কমিয়ে আনেন, প্রয়োজনে দুইজন চারজনের সাথে সম্পর্ক রাখেন, কিন্তু যাদের সাথে সম্পর্ক রাখলে ফজর নামাজও ছুটবে না, যাদের সাথে সম্পর্ক রাখলে কোরআন তেলাওয়াতও ছুটবে না, কারণ তাদের গল্পের বিষয়বস্তু এটা। আরে দোস্ত, আজকে ফজর নামাজ হয়েছে তো জামাতের সাথে, দোস্ত এই মাসালাটা তুই জানিস, আমি অমুক হুজুরের লেকচারে শুনেছি, আর এই বিষয়টা তুই পড়েছিস, আমি অমুক বইয়ের মধ্যে পড়েছি। তো খেয়াল করলে দেখবেন আপনি পাঠক বন্ধুদের সঙ্গে চলেন, আপনিও তাদের সাথে তাল মিলাতে গিয়ে পড়তে বাধ্য হবেন। আপনি ভালো শ্রোতাদের সঙ্গে চলেন, তার সঙ্গে তাল মিলাতে গিয়ে আপনিও বেশি বেশি শুনতে বাধ্য হবেন। আপনি নামাজিদের সঙ্গে বেশি বেশি চলেন, তার সঙ্গে তাল মিলাতে গিয়ে আপনিও নামাজ ধরতে বাধ্য হবেন। তো যে যেই ধারার আছেন প্রত্যেকে সার্কেল চেঞ্জ করার চেষ্টা করেন। শুধু একজন বুজুর্গের সোহবতই যথেষ্ট না, একজন বুজুর্গের সোহবত নিলেন তার কাছে গিয়ে আর এলাকায় এসে মিশলেন সব আলতু ফালতু ছেলেপেলের সাথে, তাহলে দেখবেন কাটাকাটি হচ্ছে, ওখানে গিয়ে কিছু হাসিল করছেন আর এখানে এসে কিছু বরবাদ করছেন। তো কাটাকাটি হতে হতে লাস্টে গিয়ে কোনটা ঠিকবে আপনিও জানেন না। তো কোনো একজন বুজুর্গের থেকে পরামর্শ নিবেন, তাকে ডাক্তার মানবেন। ডাক্তার দেহের রোগের জন্য যেমন পরামর্শ নেই, তো আমাদের ভেতরের রোগগুলোর জন্য পরামর্শ নিলে আমাদের জন্য পথ চলা সহজ হবে। তবে পরামর্শ নিয়েই শেষ না, পরামর্শ অনুসারে কাজ তো করা লাগবে, আর ওই কাজের জন্য সার্কেল চেঞ্জ করতে হবেই হবে। মনে থাকবে তো ইনশাআল্লাহ। এখন কাদেরকে বন্ধু বানাবেন? নবীজি বলে গিয়েছেন যাদের ভেতরে তিনটা গুণ আছে। কয়টা গুণ? কয়টা গুণ? তিনটা গুণ। এক নম্বর গুণ নবী বলেছেন মাইয়ুযাক্কিরুকুমুল্লাহ রুয়াতুহু, যাকে দেখলে আল্লাহর কথা মনে পড়ে। নেশাখোরকে দেখলে আল্লাহর কথা মনে পড়ে? বড় বড় খেলোয়াড়, নায়ক নায়িকা, গায়ক গায়িকাদেরকে দেখলে আল্লাহর কথা মনে পড়ে না। যে আল্লাহকে স্মরণ করে, আল্লাহর ইবাদত করে, তাকে দেখলে না আল্লাহর কথা মনে পড়ে। সে যত কালাই হোক দেখবেন তার চেহারার মধ্যে আলাদা একটা নূর ভাসতে থাকে। দুই নম্বর গুণ, যার কথা শুনলে ইলম বাড়ে, ওয়ায়াজিদু ফি ইলমিকুম মানতিকুহু। এখন যে সারাদিন হলো সিনেমার গল্প বলে, ওর কথা শুনলে ইলম বাড়বে? যে সারাদিন শুধু নরেন্দ্র মোদী কি করেছে, রাহুল গান্ধী কি করেছে, অমুক কি করেছে, তমুক কি করেছে, এগুলো নিয়ে টেনশনে আছে, তার কথা শুনলে ইলম বাড়বে না। যে কোরআনের কথা বলে, নবীজির কথা বলে, সাহাবীদের কথা বলে, তার কথা শুনলে ইলম বাড়বে। তিন নম্বর, যার আমল দেখলে আখিরাতের কথা মনে পড়ে, যে দুনিয়াতে থাকতে আসি নাই, দুনিয়া থেকে যাওয়ার জন্য এসেছি। তো এই তিন নম্বর পরামর্শ যে আমাদেরকে সৎসঙ্গ গ্রহণ করতে হবে, বেশি থেকে বেশি সোহবত এখতিয়ার করতে হবে। আর চার নম্বর এবং আজকের লাস্ট পরামর্শ, সেটা হলো মৃত্যুকে বেশি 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 স্মরণ করতে হবে। দেখবেন কারো জানাজায় গেলে অনেক সময় কয়েকদিন পর্যন্ত মনটা নরম থাকে। কবর জিয়ারত করলে একান্তভাবে গিয়ে, কোনো ফর্মালিটি মেনটেন না, কোনো রুটিন পূরণ করে না, একাকী গিয়ে লম্বা সময় ধরে কবর নিয়ে চিন্তা করলে, হায় রে, এই কবরের অধিবাসীরা একসময় দুনিয়া কাঁপাতো, তাদের ভয়ে এলাকার লোকেরা থরথর করে কাঁপতো। আজকে তারা কোথায়? আর আজকে তারা যেখানে, দুদিন পর আমাকেও তো যেতে হবে সেখানে। এভাবে যখন চিন্তা করতে থাকবেন, দেখবেন অন্তর নরম হবে। পারলে মাঝে মধ্যে কবর খননও করবেন, মাঝে মধ্যে লাশ গোসলও দেবেন। এগুলো আপনাদেরকেও শেখা দরকার। এগুলো করলে একদিক থেকে ফায়দা হবে, কাজটা তো শিখলেন শিখলেন, পাশাপাশি হলো একদিন লাশ গোসল করিয়ে দেখেন না, লাশ নিজে কবরে নামিয়ে দেখেন না, দেখবেন দশ দিন এক মাস পর্যন্ত অন্তত নামাজ কাজা হওয়া দূরের কথা, রাত্রে ঘুমাতে গেলেও আল্লাহর ভয়ে ঘুমও ঠিক মতো আসছে না, জায়নামাজে দাঁড়িয়ে যাচ্ছেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা সকল স্বাদ নষ্টকারী মৃত্যুকে বেশি থেকে বেশি স্মরণ করো। কাফা বিল মাউতি ওয়াইজা, আরে বক্তা হিসাবে, উপদেশদাতা হিসাবে এক মৃত্যুই যথেষ্ট। মৃত্যুকে যে সদা সর্বদা স্মরণ রাখতে পারে তাকে আর বয়ান করে বোঝানোর কিছু নাই, বরং তার জীবন দেখেই অন্যরা শিখতে পারবে। তাহলে মৃত্যুকে বেশি থেকে বেশি স্মরণ রাখা সম্ভব তো ইনশাআল্লাহ। এর জন্য জান্নাত জাহান্নামের আলোচনাগুলো হাদিসের কিতাব খুলে মাঝে মধ্যে পড়বেন এবং পড়েছেন একটু নিরিবিলিতে বসে, আরে জান্নাত কেমন হবে, জাহান্নাম কেমন হবে, মৃত্যু পরবর্তী জীবন কেমন হবে, আরে কবরের মধ্যে মুনকার নাকির এসে কি প্রশ্ন উত্তর করবে, আরে জান্নাতি ব্যক্তির কবর জগৎটাও কেমন হবে, জাহান্নামী ব্যক্তির কবরের আযাবটাও কেমন হবে, এগুলো যত বেশি যত বেশি যত বেশি স্মরণ রাখতে পারবেন, গুনাহ থেকে বেঁচে থাকা তত সহজ হবে ইনশাআল্লাহ। তখন সুদ ছাড়তেও অন্তরে সংকোচ হবে না, ঘুষ ছাড়তেও অন্তরে সংকোচ হবে না। আপনি চিন্তা করবেন দুনিয়া তো কিছুই না, আর দুনিয়া দারু মাল্লা দার লাহু ওয়া মালু মাল্লা মাল লাহু ওয়া লাহা ইয়াজমাউ মাল্লা আকলা লাহু। দুনিয়া হলো তার বাড়ি যার আসল বাড়ি নাই, দুনিয়া হলো তার মাল যার আসল মাল নাই। শুধু দুনিয়ার জন্য জমা করে তারা যাদের আকল বুদ্ধি বলতে কিছু নাই। তাহলে বেশি নিয়ে চারটা পরামর্শ আমি দিলাম। এটা হলো আল্লাহর মহাব্বত কিভাবে লাভ করবেন এটার পক্ষে। আর শেষ করছি যে আল্লাহর দেখানো পথে চলবেন কিভাবে এটা বলে। আল্লাহর দেখানো পথে চলার জন্য একটা কাজ করলেই, মৌলিকভাবে একটা কাজ করলেই অনেক সহজ হবে, সেটা হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। আল্লাহর নেয়ামত প্রাপ্ত বান্দাদের পথকে অনুসরণ করতে হবে, ওই পথকেই কোরআনের ভাষায় সিরাতে মুস্তাকিম বলে। আল্লাহর নেয়ামত প্রাপ্ত বান্দা কারা? এক নম্বরে নবীরা। এখানে যারা আছেন কয়জন নবীর জীবনী অন্তত একবার পড়েছেন? আমাদের অধিকাংশের নবী সম্পর্কে জ্ঞান কয়েকটা বয়ান শোনা পর্যন্ত, এর বাইরে কিছু জানি না। এবং এর মধ্যেও কিছু সত্য, কিছু মিথ্যা, কিছু লোক সমাজে বানোয়াট গালগল্প আর কিছু বাস্তবিক কথা শেষ। এর বাইরে নবীর জীবনী থেকে যেন আমার শেখার কিছু নাই। অথচ আমার জন্ম থেকে মৃত্যু, আমার মাথার চুল থেকে পায়ের নখ, আমার প্রতিটা জিনিস নবীর রঙে যতদিন রঙিন না হবে আমি কোনোদিনও কামেল ইমানদার হতে পারবো না। তো যারা আছেন প্রত্যেকে নিয়াত করেন, প্রত্যেকে নিয়াত করেন, যেই নবীর নামে কালেমা পড়েছি ওই নবীর জীবনী ভালোভাবে জানবই জানবো ইনশাআল্লাহ।
এখন যদি বই পড়তে পারেন, হুজুরদের সঙ্গে পরামর্শ করে আপনারা ভালো দুই একটা বই পড়েন। যদি বই পড়ার অভ্যাস না থাকে বা পড়তে না পারেন, আলেম ওলামাকে অনুরোধ করে হোক, তাদের সঙ্গে আলাদা করে বসে হোক, আল্লাহ নবীর এক একটা আদর্শ এক এক সময় শিখতে থাকেন যে নবীর এই আদর্শটা কেমন, ওই আদর্শটা কেমন, এটা কিভাবে করতেন, ওটা কিভাবে করতেন। কারণ আল্লাহ নবীর জীবনী পূর্ণাঙ্গ জীবনী, কোনো একটা জিনিসও সেখানে ত্রুটি নাই, অপূর্ণতা নাই। তো নবীর ব্যক্তি জীবন, নবীর পরিবার, নবীর সমাজ, নবীর রাষ্ট্র, নবীর রাজনীতি, নবীর অর্থনীতি, নবীর ইবাদত, নবীর দিন, নবীর রাত, সব কিছু গভীরভাবে জানার চেষ্টা করেন, এক একটা শিখবেন এবং জীবনে প্রয়োগ করবেন। যতদিন করতে পারবেন না, আপনার কালেমাও ততদিন পর্যন্ত পূর্ণাঙ্গ হবে না। দুই নম্বরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশাপাশি সাহাবায়ে কেরামকেও ধারণ করতে হবে, কারণ আমাদের নামই হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। এই জামাত মানে সাহাবীদের জামাত। আমরা নবীর আদর্শ মানি, সাহাবায়ে কেরামের আদর্শ মানি। খুলাফায়ে রাশেদিনকে বাদ দিয়ে, আল্লাহ নবীর সাহাবীদেরকে বাদ দিয়ে কখনোই ইসলামকে পূর্ণাঙ্গভাবে বোঝা সম্ভব না। কয়জন মানুষ আবু বকর রাদিয়াল্লাহু আনহু জীবনী পড়েছে? ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু আনহু জীবনী পড়ে পড়ে খেলাফতে রাশেদা, ইসলামী বাইতুল মাল কেন্দ্রিক অর্থনীতি গভীরভাবে বোঝার চেষ্টা করেছে। পুঁজিবাদ বোঝে, ব্যাংকিং বোঝে, শেয়ার বাজার বোঝে, বাইতুল মাল কেন্দ্রিক অর্থনীতি বোঝে না, গণতন্ত্র বোঝে, সমাজতন্ত্র বোঝে, ভারতের রাজনৈতিক মডেল, ব্রিটেনের রাজনৈতিক মডেল, আমেরিকার রাজনৈতিক মডেল, রাশিয়া চায়নার সেই রাজনৈতিক মডেল সব বোঝে, কিন্তু আল্লাহর নবী এবং তার সাহাবীদের রাজনৈতিক মডেল বোঝে না। ওর চাইতে বড় বেকুব আর বড় বলদ মুসলমান কে হতে পারে? আজকাল তো এগুলোকে মানুষ গুরুত্বপূর্ণই মনে করে না। এগুলো নিয়ে পর্যন্ত এক একজন নতুন করে বিতর্ক বাঁধিয়ে দেয়। কেউ এসে শেখায় কোরআন ধরলেই চলবে, আর কিচ্ছু লাগবে না। আর এই নরধম বাংলায় তৈরি হয়ে গিয়েছে, ওরা বলে হাদিস লাগবে না, এমনকি দলিল দেয়। এই যে চল গত মাসে জুন মাসে ঢাকায় অধ্যত্ত দেখিয়ে একদল ঈদে গাদিরে খুম, সেই শিয়াদের ঈদ ঢাকা শহরে পালন করলো। সেখানে ঢাকা ভার্সিটির এক প্রফেসর, নাম নাই বলি, সে স্পষ্টভাবে ঘোষণা দিল, হাদিস কি, হাদিসকে আমরা সুন্নত বলি কিভাবে? হাদিস লেখা হয়েছে নবীর ওফাতের দেড়শো বছর পরে। তার ভাষ্য, হাদিস লেখা হয়েছে নবী দুনিয়া থেকে যাওয়ার দেড়শো বছর পরে, তাহলে সেই হাদিসকে আমরা সুন্নত বলি কিভাবে? আমরা এইগুলোকে সুন্নত বলছি বলেই আমরা ঈদে গাদিরে খুম চিনতে পারছি না। এটা আবার কোন ঈদ? এটা হলো চার নম্বর বা পাঁচ নম্বর ঈদ আর কি। রমজানের ঈদ, কোরবানির ঈদ, এগুলো তো আছেই, সঙ্গে আবার অনেকের কাছে আছে বারোই রবিউল আউয়াল একটা ঈদে মিলাদুন নবী, অনেকের কাছে সাতাইশ রজব আছে ঈদে মেরাজুন নবী, ওইটার পরে সিরিয়ালে পাঁচ নম্বরে বাংলাদেশে নতুন আসছে আর কি, ইরান থেকে, মেড ইন ইরান ধরতে পারেন, বাংলাদেশে ইম্পোর্ট হচ্ছে, এখনো পুরোপুরি হয় নাই, ওই পামির কোলার মতো একটু একটু করে আসছে আর কি। ঈদে গাদিরে খুম, অদ্ভুত নাম। তো এটা এখন পালন করার পথে বাধা কি? বাধা হলো হাদিস। এখন বলে আরে হাদিস কি, হাদিসকে আবার সুন্নত বলে কিভাবে? এগুলো লেখা হয়েছে নবীর দেড়শো বছর পরে। এই পাগল রে কে বুঝাবে যে বইয়ের লেখাই মূল বিষয় না রে পাগলা, তাহলে কোরআনে তুই চিনবি কিভাবে? ইসলাম দুইভাবে এসেছে, সিনার দ্বারাও এসেছে, কিতাবের দ্বারাও এসেছে। পারলে একটা হাদিসকে চ্যালেঞ্জ করে দেখা, পুরো ভান্ডার লাগবে না, একটা হাদিসকে চ্যালেঞ্জ করে দেখা যেই হাদিসকে গোটা উম্মত সহি বলছে, বিশুদ্ধ বলছে, আর তুই তোর জ্ঞান, বিজ্ঞান, ইতিহাস সবকিছু দিয়ে তুই প্রমাণ করবি না এটা বিশুদ্ধ না, এটা অশুদ্ধ, এটা ভেজাল, এটা জাল। এখন ঢাকা ভার্সিটির প্রফেসর হয়েছে তাতে কি, গোটা দুনিয়ার সব প্রফেসররাও যদি এক পাল্লায় উঠায়, আল্লাহ নবীর হাদিসের মোকাবেলা করা সাধ্য কারণে। তো একদল আছে কোরআন হলেই চলবে, হাদিস লাগবে না, এটা একটা মহা সমস্যা। বাংলাদেশে আমি একটা জিনিস নিয়ে শঙ্কিত আছি। দেখেন, তাফসির মাহফিল নামে অনেক মাহফিল হয়, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আরো হোক, হওয়া দরকার। তবে দারসুল হাদিস বা হাদিস শিরোনামেও আলাদা করে কিছু আয়োজন হওয়া দরকার। বলবেন কেন? কোরআনের মধ্যে তো হাদিসের আলোচনা আসছে, হ্যাঁ চলে আসছে, কোনো সন্দেহ নাই। তবে ফিতনা যেহেতু একটা তৈরি হয়েছে যে কোরআনকে প্রমোট দিতে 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 হাদিসকে ধীরে ধীরে মাইনাস করছে, এজন্য ব্যালেন্স করতে হবে। যেমন একদল আলী রাদিয়াল্লাহু আনহুকে ভালোবাসে, ভালো তো আমরাও বাসি, কিন্তু ভালোবাসতে বাসতে আলীকে তুলতে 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 আলীকে আল্লাহ বানিয়ে ফেলেছে। তাহলে এই যে আলীকে আল্লাহ বানিয়ে ফেলছে, এটার বিরোধিতা তো করতে হবে। তো কোরআন অবশ্যই মাথার তাজ, কোরআন ছাড়া কিছুই হতে পারে না, এমনকি হাদিসও তো কোরআনেরই ব্যাখ্যা। কিন্তু তার মানে এটা না যে কোরআন প্লাস হাদিস মাইনাস। নিঃসন্দেহে এই চেতনা যদি কারো ভেতরে ঢোকে, ওর জাহান্নামী হতে দ্বিতীয় আর কিছু লাগবে না। তাহলে এই হলো এক ফিতনা। দ্বিতীয় ফিতনা হলো কোরআন হাদিস হলেই চলবে, তিন নম্বর কিচ্ছু লাগবে না। এইটা তো আরেক ফাইজলামি রে ভাই। কারণ কোরআন এবং হাদিস তুমি বুঝবা কিভাবে? এই যে আলিফ লাম মিম তুমি বুঝতে পারলা না, কিন্তু জালিকাল কিতাবুল লা রাইবা ফি ঠিকই বুঝলা, এই পার্থক্য তুমি করলা কিভাবে? হাদিসের মধ্যে কোনটা রহিত? রহিত বুঝেন? নাসিখ মানসুখ, কিছু হাদিস যেটা রহিত। যেমন আমরা কি নামাজ পড়ি মসজিদ আকসার দিকে ফিরে? কেন? এটা কি হাদিসে নাই যে আল্লাহ নবী যে মসজিদ আকসায় ফিরে নামাজ পড়তেন? আছে। হাদিসের মানকে সহি না? অবশ্যই সহি। তা আপনি এদিকে কেন নামাজ পড়ছেন কেবলা বানিয়ে, ওদিকে পড়েন? বলবে না হুজুর এই হাদিসটা রহিত। তো কে রহিত করলো? পরবর্তী হাদিস। পরবর্তী হাদিস কোনটা? যেখানে আছে কেবলা এদিকে দিতে হবে। তো এটা আমরা পেলাম কিভাবে? আমরা তো পেলাম সেই পূর্বসূরিদের থেকেই। তো ইসলাম এসেছেই রাসূল এবং সাহাবীদের মাধ্যমে। মা আনা আলাইহি আসহাবি আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। নবী যেখানে বলছেন আমার আদর্শকে আঁকড়ে ধরো, খুলাফায়ে রাশিদিনের আদর্শকে আঁকড়ে ধরো, আমার পথ মানবা, সাহাবীদের পথ মানবা, তবেই আহলে সুন্নাতুল জামাত, তবেই মুক্তিপ্রাপ্ত দল, তবেই জান্নাতি। সেখানে নবীর চাইতে বেশি বোঝার কি আছে? বড় দুঃখ লাগে আজকাল এই চেতনাকে প্রমোট করতে গিয়ে এমন গজল পর্যন্ত গাওয়া হয়, বয়ান তো আছেই, এমন গজল পর্যন্ত গাওয়া হয়, কি বলেছে তোমার আকাবির, এগুলো সব ছাড়ো, কোরআন হাদিস কি বলেছে এটা খালি ধরো।
আকাবির এই শব্দ সালাফ এই শব্দ সমার্থক। সালাফ শুনেছেন না? সালাফে সালেহিন, সালাফ। সালাফ মানেও যে আকাবির মানেও তা। আকাবির মানে শুধু আমার হুজুর না, আকাবির মানে আমার দাদা হুজুর না, আকাবির মানে প্রফেসর হজরত বা হাফেজ যে হুজুর রহমতুল্লাহ আলাইহি না। আকাবিরের মূল অর্থই হলো সাহাবি, তাবে, তাবে তাবেই তথা খায়রুল কুরুন। সালাফে সালেহিন এবং আকাবিরের এক নম্বর অর্থ, এক নম্বর অর্থই হলো সাহাবি, তাবেই, তাবে তাবেই। তো যদি বলেন আকাবির কি বলেছে সব ছাড়বা, শুধু কোরআন হাদিস ধরবা, অর্থ কি হবে জানেন? এই যে কোরআন মাজিদ মসজিদে থাকে এটা পড়বেন, সহিহ বুখারী, সহিহ মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, ব্যাস এটা পড়বেন, কেচ্ছা খতম, চ্যাপ্টার ক্লোজ। খুলাফায়ে রাশিদিনকে পড়া লাগবে না, আবু বকর, ওমর, ওসমান, আলীকে পড়া লাগবে না, নবীর সাহাবী, তাবে, তাবে তাবেইদেরকে পড়া লাগবে না, শুধুমাত্র কোরআন আর হাদিস হলেই চলবে, আর এগুলো কিছুই লাগবে না। কেউ যদি এই কথা বলে, বাস্তবে সে কোরআনও মানে না, সে হাদিসও মানে না। কারণ না হলে আল্লাহ ইহদিনা সিরাতাল মুস্তাকিম বলে সিরাতে মুস্তাকিম কেন চিনালেন এই সাহাবী তাবেঈদেরকে দিয়ে? এই যে সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিমের ব্যাখ্যা কি? যে কোনো হুজুরকে গিয়ে জিজ্ঞাসা করেন না, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম মানেই তো নবীরা, সিদ্দিকরা, শহীদরা, নেককাররা, যাদের সবার শীর্ষে হলেন সাহাবী, তাবেঈ, তাবে তাবেঈরা। তাদের পথকে আল্লাহ কেন বললেন সিরাতে মুস্তাকিম? আল্লাহ বলতে পারতেন না ইহদিনা সিরাতাল মুস্তাকিম, সিরাতাল কুরআনি ওয়াস সুন্নাহ, বলতে পারতেন না যে আল্লাহ সিরাতে মুস্তাকিমের পথে চালাও। সিরাতে মুস্তাকিম কোনটা? সিরাতে মুস্তাকিম হলো কোরআন আর হাদিসের পথ। আল্লাহ বলতে পারতেন না? আল্লাহ বলেন নাই। আল্লাহ বলেছে নিয়ামত প্রাপ্ত বান্দাদের পথ। তাহলে সোহবতের দরকার, বুজুর্গদের অনুসরণ করা দরকার, পূর্বসূরীদের অনুসরণ করা দরকার আছে নাকি নাই? হ্যাঁ, যেখানে গিয়ে সাহাবি তাবে তাবে তাবের আদর্শ হবে একটা, আর আমার পীর আমার হুজুরের আদর্শ হবে আরেকটা, সেখানে অটোমেটিক কোনটা বাদ যাবে এটা কমন সেন্স থাকলে বুঝে আসে। কারণ বড় হুজুর একদিকে, ছোট হুজুর আর একদিকে, তো কোনটা উপরে রাখবেন এটা আমার বলা লাগবে না, আপনিও ভালো করে বুঝবেন। আমি এক বয়ান দিলাম আর আমার উস্তাদরা এসে আমার গালে চর একটা দিয়া বললো, এই পোলা কি বলস তুই? তারা আর একটা কথা বললেন। স্বাভাবিকভাবে আপনারা কিন্তু তার দিকেই ধাবিত হবেন। তো সাহাবি তাবে তাবে তাবেই যাদের ফজিলত হাদিসে আছে, যাদেরকে শ্রেষ্ঠ আল্লাহ নবী নিজে বলে গিয়েছে, তাদের সঙ্গে যদি পরবর্তী কারো আদর্শ সাংঘর্ষিক হয় তাহলে অবশ্যই তাদেরটাই প্রাধান্য পাবে, এটা তো বলার অপেক্ষাও রাখে না। কিন্তু তাদের সঙ্গে যদি কারোটা মিলে যায় তাকে অনুসরণ করার মধ্যে কোনো দোষও ধরা যাবে না। আমরা আমাদের বড়দের অনুসরণ কেন করি? হাফেজ যে হুজুরকে এত শ্রদ্ধা কেন করি? সদর সাহেব হুজুরকে এত শ্রদ্ধা কেন করি? এজন্য না যে তারা সাহাবি, এজন্য না যে তারা তাবেই, বরং এজন্য সাহাবি তাবেই তাবে তাবেইদের রং তাদের মধ্যে দেখি। আবার কত ভণ্ড পীর আছে যাদের ইয়া মোটা প্যাট আছে, যাদের চেহারা থেকে সুন্দর করে যেন নূর চমকাতে থাকে, যাদের পয়সার পয়সা অভাবই নাই। শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ আলাইহি তো ফ্যানের বাতাসও খেতেন না, হাত পাখা দিয়ে বাতাস খেতেন, এতটা কষ্ট করে জীবন কাটাতেন। আর ভণ্ডদের তো রমরমা বাণিজ্য, তো এই ভণ্ডদেরকে গুরু না মেনে ওই আমরা চিকন চাকন কষ্ট করা শরীরগুলো, এই ব্যক্তিদেরকে আমরা কেন বুজুর্গ মানলাম? কারণ এদের পেট মোটা হতে পারে, এদের গায়ের জামা দামি হতে পারে, এদের চেহারা অনেক টকবগে সুন্দর হতে পারে, কিন্তু এদের ভেতর সাহাবে তাবে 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 রং দেখি নাই। এটাই তো বাস্তবতা। তো এগুলো কোন টাইপের নসিহত রে ভাই? তাও নিজের মুখে দাড়ির খবর নাই, নিজের মধ্যে সুন্নতের খবর নাই, আর তন্ত্রমন্ত্র ছেড়ে এখনো সহি তরিকা ধরার কোনো গরজ নাই। আর তারা যদি এসে বলে আকাবিরের পথ ছাড়ো, খালি কোরআন হাদিস কি বলেছে ধরো, তখন বোঝা যায় ডাল মে কুচ কালা জরুর হ্যায়। তাহলে সুতরাং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ দেখতে হবে, সাহাবায়ে কেরামের পথ দেখতে হবে, এবং সালাফে সালেহ নেককার পূর্বসূরীদের পথও দেখতে হবে। তাদের পথে আমাদের পথ।